এই হলো আমাদের এলাকার প্রধান, বক্সনগর ব্লকের অধীনে ময়নামা গ্রাম পঞ্চায়েতের প্রধান। জনগণের সুবিধার্থে দেখেন সে নিজ হাতে কোদাল নিয়ে রাস্তা সারাইয়ের কাজে ব্যস্ত। উনি সদা সর্বদা আমাদের পাশে থাকেন, যখনই আমরা ডাকি দিন রাত দেখেন না উনি, ঝড় বৃষ্টিও দেখেন না, নিজ হাতে উনি সবকিছুর সমাধান করে দেন।
এই দাদা একটা বাস হয়ে হান্ডেল খাইয়ে আইরি।
জনগণের দীর্ঘদিনের সমস্যা এই রাস্তায় রাস্তা সমস্যার কারণে অনেকের চলাফেরা করতে অসুবিধা হয়, তাই আজকে উনি কিছু লোক নিয়ে নিজেই রাস্তা মেরামতের কাজে হাত দিয়েছেন।
দুজনে দাঁড়া করছি আর এখন বড় আমি আবার পুরো লাইনটা সাফ করছি, ভালো লাগে না।
নিজেই
সাঙ্গারি লাগতো না।
একটা রাস্তা।
সাঙ্গারি লাগে তো এই মাটিটা তো ওই সেখানে
বরাবরই বিজেপি সরকার জনসাধারণের সরকার, জনসাধারণের যে সুখ দুঃখের সাথে থাকে সবসময়। আমরা বিগত দিনের যে সরকার ছিল এই সরকারের মতো কিন্তু যে অহংকার বোধ একঘেয়েমি এরকম কোনো কিছু আমাদের মধ্যে নেই। আমরা সবকা সাথ সবকা বিকাশের সরকার এবং সমাজের অন্তিম শ্রেণীর যে লোক, ওই লোকটাকে সামনের সারিতে কীভাবে পৌঁছানো যায় সেই আমরা আমাদের সরকারের দৃষ্টিভঙ্গি, সেই উদ্দেশ্যে আজকে প্রধান সাহেব আমরা মিললে এই রাস্তার কাজ মেরামত করতেছি। এটাই আমাদের মূল লক্ষ্য, সমাজের থেকে একটা বার্তা দেওয়া, পাশাপাশি জনসাধারণকে সেবা করা।
ধন্যবাদ। এই যে রাস্তাটার যে সমস্যা, সে সমস্যাটা সমাধান করার জন্য চেষ্টা করছেন।
ভালো, এটা তো ভালো উদ্যোগ,
প্রধান সম্পর্কে কিছু।
এটা তো ভালো উদ্যোগ। প্রধান নিজে নামছে, এটা তো বৃষ্টি বাদল আমরা তো খুব অসুবিধা হয় আসা যাওয়ার ক্ষেত্রে। আমরা ডেলি কোনো মতে চার পাঁচবার আসা যাওয়া হয়।
হ্যাঁ,
খুব ভালো উদ্যোগ, ধন্যবাদ প্রধানকে।
করতে আছে খালি ভালো হয়েছে।
ময়নামান প্রধানকে আমরা সবসময় পাশে পাই।
ময়নামার ময়নামার প্রধান মুসলিম মিয়া, অনেক অনেক ধন্যবাদ ওনাকে। আমাদের সুবিধার্থে উনি নিজে কাজ করতে আছে।
আজ অনেকদিন কাম চলতে আছে কেন সরকারে কাজ আছে আমরা লোকে
ঠিক আছে, ধন্যবাদ।
ওই আবার উড়ি চলে উড়ি তুললো না। দাঁতাল ফালাইয়া।
এই রাস্তা মেরামতের ফলে আমাদের চলাফেরাতে অনেক সুবিধা হবে, যেটা বলে বোঝানো যাবে না। আমাদের অনেকদিনের সমস্যা, বারবারই উনি চেষ্টা করতেন সমাধান করার জন্য, কিন্তু স্থায়ী সমাধান হচ্ছিল না। পার্শ্ববর্তী যেই জায়গার মালিকগুলো তাদের বাধা দেওয়ার কারণে এখন তাদের সঙ্গে কথা করে কথা বলে উনি নিজেই সেটার সমাধান করে নিলেন এবং নিজ হাতে কাজ করে জনগণের সুবিধা করে দিচ্ছেন।
আপনার স্বাস্থ্য যখন সব থেকে বেশি প্রাধান্য পায়, তখন ভরসার নাম সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া ডায়াগনস্টিক সেন্টার, সুইচ গেট সংলগ্ন এগ্রিকালচার অফিসের পাশে। এখানে প্রতি রবিবার ও মঙ্গলবার অভিজ্ঞ রেডিওলজিস্টের দ্বারা ফোর ডি সোনোগ্রাফি মেশিনের সাহায্যে সোনোগ্রাফি করানো হয়। এছাড়া এখানে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে রক্ত, মল, মূত্র ইত্যাদি পরীক্ষা করার ব্যবস্থা রয়েছে। এছাড়া প্রতি রবিবার সকাল নটা থেকে শিশুদের জন্য থাকছেন doctor Chayan Sarkar, M B B S M D, assistant professor, G B P hospital. মঙ্গলবার দুপুর বারোটা থেকে থাকছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor major Mahbubur Rahman, M B B S M S. রবিবার দুপুর একটা থেকে নাক কান গলার জন্য থাকছেন doctor Sayantan Rudra Pal, M B B S M S. এছাড়াও দন্ত চিকিৎসায় আছেন doctor Omar Faruk Maishan, B D S P G D C C, Karnataka. যোগাযোগ করুন six nine zero nine zero seven zero seven one seven অথবা nine eight six two double two three two zero three নম্বরে।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে মাইলস্টোন একাডেমি এখন আপনার পাশে। TET one and two, S T G T, S T P G T, J R B T, T P S C, railway, banking, S S C এবং স্পোকেন ইংলিশ সহ সমস্ত কোর্সের জন্য এখানে রয়েছে সম্পূর্ণ প্রস্তুতির ব্যবস্থা। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষকগণ দ্বারা বিষয়ভিত্তিক ক্লাস নিয়ে আপনাকে একেবারে বেসিক থেকে তৈরি করবেন। শুধু তাই নয়, আপডেটেড স্টাডি ম্যাটেরিয়াল এবং নিয়মিত মক টেস্ট পদ্ধতির মাধ্যমে আপনাকে দ্রুত ও সহজভাবে শেখানো হবে। আপনার সাফল্য আমাদের একমাত্র লক্ষ্য। তাই এখনই আর সময় নষ্ট না করে যোগাযোগ করুন মাইলস্টোন একাডেমিতে। আমাদের ঠিকানা সোনামুড়া শপিং কমপ্লেক্সের পশ্চিম পাশে, থানা রোডে। যোগাযোগ করুন eight seven eight seven seven nine five six seven two অথবা nine six one five six two zero four three two এই নম্বরে। সময় সীমিত, ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।